ইউনূসের বাংলাদেশে নিরাপত্তাহীন সাংবাদিককুলো। তোলাবাজির খবর করতে গিয়ে মর্মান্তিক পরিণতি সাংবাদিকের। ঢাকার অদূরে গাজীপুরের সাংবাদিককে কুপিয়ে খুনের অভিযোগে তোলপাড় বাংলাদেশ। গত বুধবার চান্দনা চৌরাস্তা এলাকায় তোলা আদায়ের ভিডিও রেকর্ড করতেই দুষ্কৃতীদের হাতে প্রাণ দিতে হলো আসাদুজ্জামান তুহিন নামে এক সাংবাদিককে। তাকে হত্যার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। ঘটনায় তদন্তে নেমেছে গাজীপুর মহানগর পুলিশ। জানা গিয়েছে, নিহত সাংবাদিকের নাম আসাদুজ্জামান তুহিন, বয়স 38 বছর। তার বাড়ি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া গ্রামে। দৈনিক প্রতিদিন নামে সংবাদপত্রের গাজীপুরের সাংবাদিক হিসেবে কাজ করতেন তুহিন। বুধবার চান্দনা চৌরাস্তা এলাকায় দুষ্কৃতীদের তোলা আদায়ের ভিডিও রেকর্ডিং করছিলেন তিনি। এরপরই 5-6 জন দুর্বৃত্ত বৃহস্পতিবার রাত 8:30 নাগাদ চান্দনা চৌরাস্তা এলাকায় তাকে ধারালো অস্ত্র নিয়ে ধাওয়া করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তুহিন দৌড়ে ঈদগাহ মার্কেটের একটি চায়ের দোকানে আশ্রয় নেন। পরে দুষ্কৃতীরা তাকে দোকানের ভিতরে ঢুকে এলোপাথাড়ি কোপাতে থাকে। বারংবার কোপানোয় তুহিনের মৃত্যু হলে দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় ব্যবসায়ী খায়রুল ইসলাম বলেন, আমি দোকানে বসেছিলাম, হঠাৎ তুহিন দৌড়ে এসে আমার দোকানে ঢুকে পড়েন। পরে তিনজন আমার দোকানের ভেতরে ঢুকে তাকে কুপিয়ে হত্যা করে। এই সময় দোকানের বাইরে দুজন রামদা নিয়ে দাঁড়িয়েছিলেন। আমি বাধা দিতে গেলে তারাও আমাকে কুপিয়ে হত্যা করার হুমকি দেয়। ওই সময় অনেক লোক তাকিয়ে দেখেছে, কিন্তু কেউ বাঁচাতে আসেনি। সাংবাদিক আসাদুজ্জামানের ফেসবুক প্রোফাইল ঘেটে দেখা গিয়েছে, এদিন রাত 8টার দিকে চৌরাস্তা এলাকার একটি ভিডিও শেয়ার করে লেখেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য। আগেও এই তোলাবাজির খবর সংগ্রহ করতে গিয়েই গাজীপুরের দুষ্কৃতীদের মারধরের জেরে আহত হন আরেক সাংবাদিক। তার নাম আনোয়ার হোসেন, বয়স 35 বছর। গুরুতর আহত অবস্থায় বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। আহত সাংবাদিকের মা আনোয়ারা সুলতানা গাজীপুরের সদর থানায় একটি অভিযোগ দিয়েছেন। অভিযোগে বলা হয়েছে, আসামিরা নগরের সাহাপাড়া এলাকায় প্রতিটি অটোরিকশা থেকে প্রতিদিন 30 থেকে 40 টাকা চাঁদা উত্তোলন করেন। এই ঘটনায় আনোয়ার সংবাদ সংগ্রহ করতে গেলে আসামিরা টের পেয়ে যান। পরে স্থানীয় তোলাবাজদের সহযোগিতায় 15 থেকে 16 জন তার উপর হামলা করে।